ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক যুক্তরাজ্যের আন্ডার সেক্রেটারি ক্যাথরিন ওয়েস্ট বলেছেন, যুক্তরাজ্য বাংলাদেশে জাতীয় সমঝোতাকে এগিয়ে নিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের রূপরেখা বাস্তবায়নের প্রতি দৃষ্টি রাখছে। তিনি আজ ঢাকায় পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের একথা বলেন। যুক্তরাজ্যের আন্ডার সেক্রেটারি বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার জবাবদিহিতা ও জাতীয় সমঝোতা নিশ্চিত করতে শান্তি শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠায় অঙ্গীকারবদ্ধ। অন্তর্বর্তী সরকারের এসব কাজে যুক্তরাজ্য সরকারের পূর্ণ সমর্থন রয়েছে। তিনি বাংলাদেশের জনগণের একটি উন্নত গণতান্ত্রিক ভবিষ্যৎ গঠনে অন্তর্বর্তী সরকারের দৃঢ়তাকে স্বাগত জানান। অর্থনীতি, বাণিজ্য থেকে শুরু করে নিরাপত্তা, অভিবাসন ও জলবায়ু পরিবর্তনের বিষয়ে ক্যাথরিন ওয়েস্ট বলেন, এসব ক্ষেত্রে দুদেশের একসঙ্গে কাজ করার অনেক কিছু রয়েছে এবং তারা এই প্রচেষ্টা অব্যাহত রাখবে। রোহিঙ্গা ইস্যুতে তিনি বলেন, যুক্তরাজ্য এ ব্যাপারে আরও ১ কোটি পাউন্ড দেবে, যাতে শরণার্থীদের জন্য আরও উপযুক্ত আশ্রয়কেন্দ্র গড়ে তোলা যায় এবং শিশুদের জন্য সঠিক খাদ্য, চিকিৎসা সরবরাহ ও শিক্ষা নিশ্চিত করা যায়। যুক্তরাজ্যের আন্ডার সেক্রেটারি দুদিনের সফরে গতকাল ঢাকায় এসেছেন। অন্তর্বর্তী সরকার ১০০ দিনে বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনে ৮৬,২৭৭ জনের কর্মসংস্থান সৃষ্টি করেছে। আজ যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের ১০০ দিনের কার্যক্রমের অগ্রগতি সংক্রান্ত সংবাদ সম্মেলনে যুব ক্রীড়া সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহেদী এ তথ্য জানান। এ সময় যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপস্থিত ছিলেন। যুব ক্রীড়া সচিব বলেন, যুব উন্নয়ন অধিদপ্তরের আওতায় কর্মপ্রত্যাশী যুবকদের সরকারি বেসরকারি কর্মে নিয়োজিত এবং আত্মকর্মসংস্থানের লক্ষ্যে ২০২৪-২৫ অর্থ বছরে ২,৬৪,০৮০ জনের প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক প্রশিক্ষণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। বিগত ১০০ দিনে ১৯,৪৫২ জনকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং বর্তমানে ৫২,১১৫ জন যুবক প্রশিক্ষণরত। দেশে আজ যথাযথ মর্যাদায় পালিত হচ্ছে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৮তম মৃত্যুবার্ষিকী। মাওলানা ভাসানী ১৮৮০ সালের ১২ই ডিসেম্বর সিরাজগঞ্জের ধানগড়া গ্রামে জন্মগ্রহণ করেন এবং ১৯৭৬ সালের আজকের এই দিনে ঢাকার তৎকালীন পিজি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। টাঙ্গাইলের সন্তোষে তাকে চিরনিদ্রায় শায়িত করা হয়। আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সভাপতি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী অধিকার বঞ্চিত, অবহেলিত ও মেহনতি মানুষের অধিকার ও স্বার্থ রক্ষায় আজীবন সংগ্রাম করে গেছেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এ উপলক্ষে এক বাণীতে মেহনতি মানুষের এই নেতার প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। এদিকে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সাংস্কৃতিক সংগঠন নানা কর্মসূচি গ্রহণ করেছে। কর্মসূচির মধ্যে রয়েছে টাঙ্গাইলের সন্তোষে মাওলানা ভাসানীর কবরে পুষ্পস্তবক অর্পণ, আলোচনা সভা, মিলাদ ও দোয়া মাহফিল এবং এতিম ও দুস্থদের মাঝে খাবার বিতরণ।
সাবেক স্পিকার ড শিরীন শারমিন চৌধুরীর পাসপোর্টের আবেদন স্থগিত করেছে পাসপোর্ট ইমিগ্রেশন অধিদপ্তর। হত্যা মামলার পর আত্মগোপনে থেকে আবেদন করায় তা স্থগিত করা হয়েছে। একই সঙ্গে তার স্বামী সৈয়দ ইশতিয়াক হোসাইনের পাসপোর্ট আবেদন স্থগিত করা হয়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি বলেছেন, রাশিয়া গতরাতে ইউক্রেনে প্রায় ১২০টি ক্ষেপণাস্ত্র এবং ৯০টি ড্রোন হামলা চালিয়েছে। তিনি বলেন, মস্কো তার দেশের জ্বালানি অবকাঠামোকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে। এর মধ্যে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা বাহিনী ১৪০টিরও বেশি হামলাকে প্রতিহত করেছে। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী বলেন, এটি আকাশপথে চালানো রাশিয়াকে সবচেয়ে বড় হামলার একটি। হামলার পর কিয়েভ সহ ইউক্রেনের তিনটি অঞ্চলে ব্ল্যাক আউট ঘোষণা করা হয়েছে।